সামনে আসছে ভ্যালেন্টাইন্স ডে চোদ্দই ফেব্রুয়ারি, আর চোদ্দই ফেব্রুয়ারিতে স্কুলে কিছু প্রোগ্রাম আছে, সেটা হচ্ছে সবাইকে কার্ড দিতে হবে, এটা স্কুলের নিয়ম। সো ওদের ক্লাসে প্রায় আঠাশ জন মতো স্টুডেন্ট আছে, প্লাস হচ্ছে স্টাফ এবং টিচার, সবাইকে কার্ড দিতে হবে ভ্যালেন্টাইন্সের শুভেচ্ছা জানিয়ে। সো বাচ্চাকে আজকে থেকেই হচ্ছে লেখানো স্টার্ট করতে হবে, সবার নাম লিখতে হবে কার্ডে। যাচ্ছি আমরা কার্ড কিনতে। আমরা মেনলি যাচ্ছি ডলারামাতে, কারণ মানে খুব ভালো ডিল পাওয়া যাবে। সো ডলারামা থেকে দেখি যে ভ্যালেন্টাইন্সের কি কি কার্ড আছে।
এখানে কাদা, সামনে যাও, সামনে যাও।
আমাদের বাসা থেকে ওয়াকিং ডিস্টেন্সে নো ফ্রিলস এবং ডলারামা আছে, এটা একটা ভালো দিক। গ্রোসারি শপিংটা নো ফ্রিলস থেকেই করা হয় ম্যাক্সিমাম টাইম, বাসার কাছে থাকার কারণে। আর ডলারামা থেকে তো নিত্য প্রয়োজনীয় অনেক জিনিসপত্রই কেনা হয়, কারণ ডলারামার মতো বেস্ট প্রাইস ডলার ট্রি এবং ডলারামা এটা হচ্ছে বেস্ট হচ্ছে প্রাইসিংয়ের ক্ষেত্রে। এখান থেকে স্টেশনারি আইটেম থেকে শুরু করে অনেক প্রয়োজনীয় জিনিসপত্র খুব কম দামে পাওয়া যায় কম্পারেটিভলি অন্যান্য দোকানের চাইতে। এই হচ্ছে ডলারামা, ইনসাইড the Dollarama. এই পাশে সব কার্ডগুলো আছে ভ্যালেন্টাইন্স ডে। এই যে ভ্যালেন্টাইন্স ডে কার্ডগুলো এখানে,
ভিডিও করে
কার্ডের একটা বিশাল কালেকশন এখানে আছে।
দেখো কোনটা চুজ করছো,
নাহিদ একটা কার্ড চুজ করছে, দেখি মাম্মি এটাতে কি লেখা আছে। ওই পাশে দেখাও, ওই পাশে দেখাও, ওই পাশে দেখাও।
এভাবে একটা দেখাও, একটা এই যে এভাবে দেখাও একটা, দেখাতে পারো না।
এটা কি তোমার ভালো লেগেছে? অ্যাবাউট ভ্যালেন্টাইন্স। ওকে দেখি।
সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
ওকে আমরা দেখি। আমরা এই যে পুরো এই সেক্টরটা হচ্ছে ভ্যালেন্টাইন্স, আমরা ভ্যালেন্টাইন্স সেক্টরে আসছি। সো আচ্ছা ইয়ে হয়ে যাচ্ছে যে পুরো এই সেক্টরটা ভ্যালেন্টাইন্সের জন্য সাজানো হয়েছে। প্রতিটা এলিমেন্টারি স্কুলে একই নিয়ম, পাবলিক স্কুলে সব একইভাবে একই সিস্টেমেই চলে। এখানে এটা ফোমের কার্ড, বিভিন্ন রকমের কার্ড আছে, আমরা আসলে ডিসাইড করতে পারছি না ওর মোট টোটাল কতটা পিস লাগবে আরিফ?
অ্যালাউ
তাহলে
থার্টিটা নিলেই হবে আর কি।
তিরিশটা কিভাবে হয়? টিচার ইয়ে যে মিলে স্টুডেন্ট।
টিচারের নামই মনে হয় লেখা আছে, আরেকজন সহকারী থাকলেও সমস্যা নাই।
আচ্ছা এই যে বিভিন্ন রকমের কার্ড আছে, এখন যে কোনটা নিব, কার্ডে সবার নাম লিখতে হবে, টিচারের নাম লিখতে হবে, কেয়ার গিভারের নাম, হ্যাঁ ওরটা ও বাদ যাবে।
আহিয়াত তো নিচে বাদ যাবে, সমস্যা নেই। ওর ওর কার্ডের জন্য ওর নিজের তো তার দরকার নেই, সেক্ষেত্রে তো বাদ যাবে।
হ্যাঁ এখন কোনটা যে নিই এটা বুঝতেছি না। এই যে এই কার্ডগুলো ভালো লাগছে, একটা হচ্ছে ইনভেলপ সহ, কিন্তু এটা কম পিসেস আছে আর কি, আবার এনাফ পিস নাই। এখন কোনটা করি? এটা শেপটা ভালো তাই না? দেখি আমি এটা প্রেফার করতেছি, দেখি ফাইনালি কোনটা নিয়ে। আমি আমি এটা প্রেফার করছি, হায়াতের পাপা এটা প্রেফার করছে। এখন দেখা যাক লাস্টে কোনটা নেওয়া হয়। যে কোনো একটা নিতে হবে, সব একই রকম নিতে হবে। নাও দেখো তুমি যেটা ভালো মনে করো, এই দুটার মধ্যে যে কোনো একটা।
বেশি বেশি করা যাবে না,
আচ্ছা, এটা তিনটা হলে হবে।
যতক্ষণ
ড্যাডি, আমার ফ্রেঞ্চ ফ্রাই খাবো, একটু ফ্রেঞ্চ ফ্রাই নিয়ে আসি।
ফ্রেঞ্চ ফ্রাই খাবে?
হ্যাঁ, আমি আমি ফ্রেঞ্চ ফ্রাই খাবো। ফ্রেঞ্চ ফ্রাই একটু নিয়ে আসবে একটু।
ভালোই ট্রেনিং দিচ্ছে।
ওকে, চলো চলো।
চলে এসেছে ফেব্রুয়ারি মাস, আর কিছুদিন পরেই তো ভ্যালেন্টাইন্স। তো এসব দেশে তো ভ্যালেন্টাইন্স খুবই জাঁকজমকপূর্ণভাবে পালন করা হয়, এমনকি এদেশের স্কুলগুলোতেও কিন্তু পালন করা হয়। ভ্যালেন্টাইন্স মানে কিন্তু এই যে শুধু লাভারদের জন্য না, মা বাবা ফ্রেন্ড সবার জন্য, এটাই আসলে ওদেরকে মানে বোঝানো যেটা। তো যাই হোক, আহিয়াদের স্কুলে এরকম বলছে যে ফ্রেন্ডদের সবার নাম কার্ডে লিখে দিতে হবে এবং ক্লাস টিচারের নাম সহ। সো আহিয়াতের জন্য আমরা এই কার্ডটি সেদিন যে চুজ করছি।
ওকে, এখন আমরা লিখবো ব্রক, তাই না?
আর দেখি যে অনেকগুলো কার্ড অলরেডি আহিয়াত লিখে ফেলছে।
B for bra.
আসলে এটা আমাদের জন্য একটা প্রজেক্ট, আহিয়াতের জন্য একটা বিগ প্রজেক্ট বলা যায়, কারণ ছোট বাচ্চা অনেক কিছুই লিখতে হচ্ছে।
বি কিভাবে লিখবে? এভাবে B
যেমন happy Valentine's day two zero two five, আর এপাশে হচ্ছে আহিয়াতের ফ্রেন্ড সুজি আর আহিয়াত নাম।
B R O
সো অনেকটাই লিখতে হচ্ছে, অনেক কিছু লিখতে হচ্ছে।
C K, Brock.
এই যে বাবা মেয়ে প্রতিদিনই তাদের প্রজেক্ট নিয়ে কাজ করছে, তো আমরা এনজয় করতেছি।
ওকে ওকে ওকে, এই যে আমি এই যে ব্রক, দেখে দেখে
আহিয়াত কিছুটা টায়ার্ড হয়ে যাচ্ছে মাঝে মধ্যে, ওকে নো প্রবলেম।
Bra.
দেখে দেখে বি।
আহিয়াতের বাবা তোমার কি অবস্থা?
B for bra.
হ্যাঁ, এই ওখানে টুতে তো লিখবা তুমি, প্রথমে একটা মানে করো কেন?
এই যে এই যে বাবা মেয়ের সমস্যা নাই, টক মিষ্টি ঝাল এরকম চলতেই আছে।
টুতে লিখো
আমি ওদেরকে ডিস্টার্ব না করি, ওরা মনোযোগ দিয়ে লিখুক।
এখানে।
আরে বাবু একটু বলো কেমন লাগছে মেয়েকে প্রজেক্ট করাতে?
খুবই খুবই আরাম লাগছে।
Daddy is so funny.
খুবই আরাম লাগছে। ওকে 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 ওকে, হ্যাঁ এখন তুমি লেখো।
আচ্ছা দেখো দেখো, এটা
চুপ চুপ কর।
ওকে ওকে।
কি?